স্বাগতম, নমস্কার। চেনা চিত্র অজানা গল্পে আজকে অদ্ভুত একটি বিষয় নিয়ে আলোচনা করব, যে শিল্প, সংস্কৃতি, নাটক, চলচ্চিত্র ইত্যাদিতে বাঙালরা কি clown বা কমেডিয়ান? ভাবতে হবে। দেখুন, সাতচল্লিশ সালে তো দুটো বাংলা ভাগ হয়ে যায়, যেটা আজ অব্দি আমি বলতে রাজি আছি যে অত্যন্ত বেদনাদায়ক ঘটনা ছিল তা, যে এই ভাগাভাগিটা। আজ একসাথে থাকলে সর্বকালের শ্রেষ্ঠ সংস্কৃতির পীঠস্থান থাকতো পৃথিবীতে এই দুই বাংলা, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। আর দেখুন, সাহিত্যের কথাই যদি বলেন তাহলে রবীন্দ্রনাথ থেকে শুরু করে সমস্ত বিখ্যাত সাহিত্যিক পরবর্তী অধ্যায় সুনীল গঙ্গোপাধ্যায়, সমরেশ বসু, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, প্রত্যেকেই কিন্তু ওপার বাংলা থেকে আসা। আবার দেখুন, আপনারা যদি নাট্যজগতে যান তাহলে দেখবেন যে তৃপ্তি মিত্র থেকে শুরু করে উৎপল দত্ত, মনোজ মিত্র, রুদ্রপ্রসাদ সেনগুপ্ত, এরা প্রত্যেকেই কিন্তু, বা আজকের দিনে ব্রাত্য বসু, এরা কিন্তু প্রত্যেকেই ওপার বাংলা থেকে আসা, মানে তাদের পূর্বপুরুষরা। সিনেমা জগতে যদি আপনারা দেখেন তাহলে পরিচালকদের মধ্যে সত্যজিৎ রায়, ঋত্বিক, মৃণাল, তিন ট্রায়ো, তিনজনই কিন্তু ওপার বাংলা বেসিক্যালি। মানে যদিও সত্যজিতের জন্ম এদেশে, কিন্তু তার পূর্বপুরুষরা তো ওদেশ থেকে এসছে। মৃণাল সেন তো ওদেশে জন্মেছে, ঋত্বিক ঘটকও তাই। এবং তার পরবর্তী অধ্যায় আপনি তরুণ মজুমদার বলুন, অজয় কর বলুন, এর প্রত্যেকেই কিন্তু পূর্ববঙ্গের। সিনেমার নায়করা হয়তো বেশিরভাগই তৎকালীন এপার বাংলার ছিলেন, যেমন উত্তম কুমার, যেমন অনিল চ্যাটার্জি, বসন্ত চৌধুরী, সৌমিত্র চ্যাটার্জির পূর্বপুরুষরা কিন্তু ওপার বাংলায় ছিলেন বলে শোনা যায়। বাকি তো সবই এপার বাংলার ঘটি। কিন্তু নায়িকাদের মধ্যে দেখুন, সুচিত্রা সেন থেকে শুরু করে অপর্ণা সেন থেকে শুরু করে দেবশ্রী রায় থেকে শুরু করে, মানে আজকের সন্ধ্যা রায় রয়েছেন, সাবিত্রী চট্টোপাধ্যায় রয়েছেন, সব ওপার বাংলা। মানে নায়িকাদের বাদ দিলে তাহলে আর কিছু থাকবে না, ঠন ঠন করবে, জিরো। কিন্তু এতৎ সত্ত্বেও বাংলা ছবিতে ষাটের দশকের আগে, মানে ষাটের দশকের শেষ ভাগের আগে সিনেমাতে বাঙাল চরিত্র যারা থাকতো প্রত্যেকে clown, মানে মজাদার আর কি, মানে সেটা খোরাক টাইপের। সিরিয়াস বাঙালদের নিয়ে ছবি কিন্তু কখনো কেউ করতেন না, করতে জানতেনই না। কারণ তখন বেশিরভাগ পরিচালকই ছিলেন ঘটি, মানে আমি সত্যজিতের আগেকার কথা বলছি, এবং তাদের কমিক রিলিফ দেওয়ার জন্য যদি কোনো চরিত্র থাকতো তাকে বাঙাল বানানো, যার বেশিরভাগ চরিত্রটাই ভানু করেছেন।
এবং ভানু সেটা কেন করেছেন আমি জানি না। যাই হোক, ভানু ভানুকে দিয়ে, ভানু বন্দ্যোপাধ্যায়কে দিয়ে কিন্তু এই ক্লাউন চরিত্রগুলো করানো হয়েছে, যার জন্য ভানু বন্দ্যোপাধ্যায় এই ক্লাউন হতে হতে তার মধ্যে যথেষ্ট অভিনয় পরিধি থাকা সত্ত্বেও সত্যজিৎ মৃণাল বা ঋত্বিকের ছবিতে সুযোগ পাননি। তার দুর্ভাগ্য। কারণটা বলে দিলাম, আগে একটা অনুষ্ঠানে জিজ্ঞেস করেছিলাম বলে। তা বাঙাল ভাষা নিয়ে বা বাঙাল শব্দগুলো তো পূর্ববঙ্গের চালু জিনিস, আজকে এপার বাংলাতেও কিন্তু সেটা দীর্ঘদিন ছিল। আজকে অবশ্য পশ্চিমবঙ্গে খুঁজলেও বাঙাল ভাষাভাষীদের খুঁজে বের করা মুশকিল, খুব বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছেন তারা, সকলে পরিষ্কার শুদ্ধ বাংলাতেই কথাবার্তা বলে। উত্তরবঙ্গে গেলে কিন্তু প্রচুর বাঙাল কথা আপনি শুনতে পাবেন। তো বাঙাল কথার জায়গা থেকে বাঙাল ভাষা কিন্তু আমরা ভীষণভাবে পেয়েছি ঋত্বিক ঘটকের ছবিতে। মানে বাঙাল কথা থেকেও বেশি বাঙাল ব্যাপারটা, ওপার বাংলাকে নিয়ে বা ওপার বাংলার সঙ্গে এপার বাংলার বিভেদ নিয়ে সব থেকে বেশি ছবি, প্রায় সবকটা ছবিতেই বিষয়বস্তু কখনো না কখনো ছিল কিন্তু ঋত্বিকের ছবিতে। সত্যজিৎ রায়ও কিন্তু কম যান না, তার প্রিয় চরিত্র ফেলুদা কিন্তু ওপার বাংলার, এবং ফেলুদার বাবা ঢাকা কলেজের না স্কুলের অঙ্কের টিচার ছিলেন। ফেলুর জন্ম কিন্তু ওপার বাংলায় হয়েছে। দরকার হলে উপন্যাসটা পড়ে দেখবেন। তার বাপ মায়ের মৃত্যুর পর তার কাকার কাছে সে মানুষ হয়েছে, পরবর্তী অধ্যায় কলকাতায় সেটেলড হয়েছে। কিন্তু ফেলু তো ওপার বাংলার। রয়্যাল বেঙ্গল রহস্যতে জানতে পারবেন, যদি পারেন বইটা পড়ে নেবেন, তাতে ফেলু কিন্তু ওপার বাংলা সেটা জানা গেছে। ফলে ওপার বাংলার উপর সত্যজিতের কিন্তু একটা দুর্বলতা ছিলই। তার প্রথম যে ছবি পথের পাঁচালী, পথের পাঁচালী হরিহর রায়, তারা তো যশোরের লোক। মানে উপন্যাস যদি আপনি পড়ে থাকেন, বিভূতিভূষণ নিজেও ওপার বাংলার লোক ছিলেন, যশোরের লোক ছিলেন, যশোর খুলনা ওদিককার মানুষ ছিলেন। ফলে তার সমস্ত উপন্যাসগুলোতেই কিন্তু কোনো না কোনো ভাবে ওপার বাংলার একটা ছাপ থাকতো বিভূতিভূষণের। তো ফলে হরিহর রায় তার প্রথম ছবি থেকেই কিন্তু সত্যজিৎ রায়ের একটি পূর্ববঙ্গীয় <clears throat> ব্যাপার স্যাপার থাকতই। আবার সত্যজিৎ রায়ের ছবিতে বাঙাল ভাষা ব্যবহারও করা হয়েছে, খাইছি গেছি। প্রতিদ্বন্দ্বী ছবিতেই তো নায়ক ধৃতিমান চট্টোপাধ্যায়ের মা বাঙাল ভাষায় টোটাল সিনেমা জুড়েই কিন্তু কথাবার্তা বলেছে, একদম পূর্ববঙ্গীয় কথাতে। এবং সত্যজিতের কিন্তু সেই চিত্রনাট্য নিখুঁত ছিল। উৎপল দত্তের অঙ্গার দেখতে পারেন, বাঙাল ভাষার কীরকম ব্যবহার হয়েছে। ফলে বাঙাল ভাষাতে সিনেমা করা বা বাঙাল ভাষাকে ব্যবহার করা, সেটা একটা সময় যেমন ক্লাউনে পরিণত হয়েছিল বাঙালরা, মানে ওপার বাংলা থেকে এসছে মানে বাজে, ফালতু জঞ্জাল এদেশে এসছে। সেই জায়গাটা কিন্তু সত্যি কথা বলতে কি শিল্প সংস্কৃতির মধ্যে ভীষণভাবে ব্যবহার করা হয়েছে একটা সময়, যেটা উচিত কি অনুচিত সেটা আপনারা বলতে পারবেন। সেটাও তো একটা ভাষা, ঢাকার ভাষাটাও ভাষা, আবার এটাও সত্যি পুরুলিয়ার ভাষাটাও ভাষা। পুরুলিয়ার ভাষার মধ্যে যে টানটা রয়েছে সেটাও তো শুদ্ধ বাংলা নয়। আবার আপনি যদি মেদিনীপুরে যান, তারা যে বাংলাতে কথা কথা বলছে সেটাও তো একেবারে শুদ্ধ বাংলা নয়। শুদ্ধ বাংলা আপনি কোথায় পাবেন? কলকাতায় যে আদি লোকেরা থাকতো তারা স স করে কথা বলে, শ্যামবাজারে শশীবাবু এরম ধরনের কথাবার্তা একটা অংশ বলতো, এপার একেবারে খাস ঘটি বলে যাদেরকে বলা হয়, সেটাও তো শুদ্ধ বাংলা নয়। তা সেগুলো যদি শুদ্ধ বাংলা না হয়ে থাকে তাহলে খাইছি গেছি করছি দেখতে হইব করতে হইব এই ব্যাপারগুলো কেন ক্লাউনে পরিণত হবে? এই প্রশ্নটা আমার। আজকে ইস্টবেঙ্গল মোহনবাগানের যে খেলা, মজার ব্যাপার কি জানেন? আপনাদেরকে বলি যে মোহনবাগানে একেবারে সারা জীবন খেলেছেন স্তম্ভ। আচ্ছা, নাইনটিন ইলেভেনে যে ট্রফিটা পায় মোহনবাগান আইএফএ শিল্ড, তার এগারো জনের মধ্যে সাতজন ছিল ওপার বাংলার, অধিনায়ক থেকে শুরু করে সাতজন ওপার বাংলার ছিল। তখন ইস্টবেঙ্গল ক্লাব ছিল না, ফলে তারা মোহনবাগানের হয়ে খেলে কৃতিত্বটা অর্জন করেছেন। আচ্ছা, আপনারা যদি দেখেন যে মোহনবাগানের স্তম্ভকে গোষ্ঠপাল বাঙাল ছিলেন, এবং গোষ্ঠপালের পরবর্তী অধ্যায়ে ইস্টবেঙ্গল খেলার কথা ছিল, কিন্তু তার আগে তিনি খেলা ছেড়ে দেন। মোহনবাগানের ঘরের ছেলে তিনজন, সত্যজিৎ চট্টোপাধ্যায় অবশ্যই হাওড়ার ছেলে, এদেশীয়, কিন্তু ঘরের ছেলে বলতে যেটা বোঝায় যে একেবারে আদর্শগতভাবে চিরকাল মোহনবাগানেই খেলেছেন, অন্য কোনো দলে যাননি। কি নাম? সুব্রত ভট্টাচার্য বা বাবলু ভট্টাচার্য এবং চুনি গোস্বামী, ঘরের ছেলে। চুনিদা যতদিন বেঁচে ছিলেন সুস্থ অবস্থায়, তিনি সন্ধ্যা হলেই বিকেল হলেই চলে যেতেন তার স্টেট ব্যাংকের অফিস থেকে গাড়ি ড্রাইভ করে, যখন চাকরি করতেন মোহনবাগান ক্লাবে, এবং গিয়ে বলতে এই একটু টোস্ট দে, চা দে। তিনি চিরকাল মোহনবাগানে খেলেছেন এবং তিনি আদন্ত বাঙাল ছিলেন। সুব্রত ভট্টাচার্য আদন্ত বাঙাল, এবং তিনি যে মোহনবাগানে খেলতে যাচ্ছেন সেটা তার পরিবারেরই অনেকের কাছে অসন্তোষের ব্যাপার ছিল যে এটা কি করছে, মোহনবাগানে যাচ্ছে কেন। কিন্তু সুব্রত ভট্টাচার্য কিন্তু ওই সবুজ মেরুন জার্সি ছাড়া অন্য কোনো কিছু পরেননি। তো এইভাবে কি অ্যাসেস করা যায়? আবার দেখুন, ইস্টবেঙ্গল ক্লাবের যারা ঘরের ছেলে ছিল, মানে চিরকাল যারা ঘরে ইস্টবেঙ্গল ক্লাবে খেলেছে, ইস্টবেঙ্গলের থেকে মোহনবাগানে যাননি। হ্যাঁ, সেটা ভাস্কর গাঙ্গুলিকেও মোহনবাগানে দেখা গেছে, মানে মোহনবাগান থেকে তিনি তার আগমন, কিন্তু পরবর্তী অধ্যায়ে আরেকবার তিনি মোহনবাগানে গিয়েছেন, পরে পরে চলে আসেন। যেমন মনোরঞ্জন ভট্টাচার্য একেবারে ইস্টবেঙ্গলের ঘরের ছেলে হয়েও কিন্তু এক বছর মোহনবাগানে খেলেছেন, ফলে ঠিক ঘরের ছেলে হতে গিয়েও হতে পারেননি।
কিন্তু মোহন ইস্টবেঙ্গলের একেবারে ঘরের ছেলে শান্ত মিত্র চিরকাল ইস্টবেঙ্গলে থেকেছেন এবং শুধু থাকেনই, তিনি ইস্টবেঙ্গলের কোচও ছিলেন, কর্মকর্তা ছিলেন। টিম কি করে করতে হবে এবং টিম তৈরি হয়ে গেলে প্রশান্ত সিংহ এবং শান্ত মিত্র এই দুই ব্যক্তি তারা কিন্তু নিয়মিত গিয়ে প্লেয়ারদের সঙ্গে কমিউনিকেট করতেন যে আজকে এইভাবে খেলতে হবে, ওইভাবে খেলতে হবে, ভুল খেলেছো আগের দিন, এই ত্রুটিগুলো। কোচ থাকা সত্ত্বেও এদের দুজনকে পাঠিয়ে দেওয়া হতো যে চাগার দাও। দুজনই কিন্তু ঘটি ছিলেন, মানে ইস্টবেঙ্গলের দুই ঘরের ছেলে। অবশ্য তুষার রক্ষিত ইস্টবেঙ্গলের ঘরের ছেলে ছিলেন, কোনোদিন মোহনবাগানে যাননি বা অন্য কোনো ক্লাবে যাননি। তিনি আদর্শগতভাবে ইস্টবেঙ্গলে চিরকাল খেলে গেছেন, তিনি বাঙাল ছিলেন, ওকে ঠিক আছে। কিন্তু এই দুজনের কথা দেখুন, দুজনে বিখ্যাত, প্রশান্ত সিনহা এবং শান্ত মিত্র। শান্তদা একবার বলেছিলেন যে, শান্তদাকে বলা হয়েছিল যে তুমি এরকম আদন্ত ঘটি হয়ে তুমি চিরকাল ইস্টবেঙ্গলে রয়ে গেলে কেন? বলে আমি জানি না, but matter of fact is this যে আমার এই সংস্কৃতিটাকেই ভালো লেগে গেছে, ফলে আমি ঘটি কি বাঙাল আমি জানি না। পি কে ব্যানার্জি, তার জন্ম কর্ম ধম্ম সবই কিন্তু প্রথমে প্রাথমিকভাবে বাইরে, মানে পশ্চিমবঙ্গের বাইরে, তারপরে বড় হয়ে ওঠাটা কিন্তু টোটালি নর্থ বেঙ্গলে, সেটা প্রদীপদা আমাকে বলেছিলেন। অর্থাৎ হিসেব মতো প্রদীপদা ঘটি, কিন্তু প্রদীপদা নিজে কিন্তু সেটা স্বীকার করতেন না। তিনি ফ্লুয়েন্টলি বাঙাল কথা বলতেন, মানে এত ভালো বাঙাল কথা অনেক বাঙালরা বলতে পারে না, সেভাবে বাঙাল কথা বলতে পারতেন প্রদীপ ব্যানার্জি। এবং প্রদীপ ব্যানার্জি আমাকে বলেছিলেন যে জানিস আমার প্রিয় গায়ককে? তা আমি বললাম মান্না দে হবে বা হেমন্ত। বলেন না, শচীন দেব বর্মন, সে আরেক বাঙাল। শচীন দেব বর্মনের সঙ্গে কিন্তু পি কে ব্যানার্জির খুব দহরম মহরম ছিল। ফলে এই বাঙাল কালচার, শচীন দেব বর্মন মানে ভয়ঙ্কর বাঙাল ছিলেন। রাহুল দেব বর্মন তিনি হিন্দি পড়তেই পারতেন না, ভাবতে পারেন, হিন্দি জানতেনই না, তিনি তার গানের মধ্যে বারবার বাঙাল টান এসে গেছে। ফলে এই বাব্বাটাও আমরা দেখেছিলাম, এরা তো সঙ্গীত জগতের মানুষ, ফলে বাঙালরা যদি না আসতো তাহলে কি এদেশীয়রা আজকে শিল্প সংস্কৃতি এবং কালচারকে তুলে ধরতে পারত? একজন বাঙাল হিসাবে গর্ববোধ করে বলি, না পারত না।